নরেন্দ্র মোদী বাবু, যে করে হোক পাকিস্তানের যুদ্ধ লাগাতে হবে, না হলে আমরা সামনে ভোট পাবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
मजा नहीं आ रहा है।
ঠিক বলেছ।
ওই পাকিস্তান নামে কোনো দেশ থাকবে না, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিব। আমরা বিজেপি সরকার আবার গঠন করব, আমরা সকলের আস্থা অর্জন করব। উঠাও দেখি আমাদের মিসাইল অস্ত্র কেমন আছে।
অনুমতি দেওয়া হলো।
আসসালামু আলাইকুম, আমি শবনম বুবলি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে। শুরুতেই থাকছে পাইওনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
দাদা, পাকিস্তানের যে এই যে হামলাটা আপনারা শুরু করতে চাচ্ছেন, এটার আপনাদের পরিকল্পনাটা কি?
আমাদের পরিকল্পনা হলো পাকিস্তান নামে কোনো দেশ থাকবে না, পাকিস্তান নামে কোনো দেশ মানচিত্রে থাকবে না, শুধু থাকবে ইন্ডিয়া। থাকবে না মানে থাকবে না, পাকিস্তান নামে কোনো দেশ থাকবে না।
আপনি কি লুঙ্গি পরে যুদ্ধ যাইতে চান?
হ্যাঁ, আমরা লুঙ্গি পরে পাকিস্তানে হামলা করবো, মিসাইল হামলা করবো, পরমাণু অস্ত্র হামলা করবো, পাকিস্তানকে রাখবো না।
লুঙ্গি কে দিছে?
এই লুঙ্গি হচ্ছে আমাদের বাংলাদেশের ভাইয়ের কাছ থেকে নিয়েছে, ওরা লাথি দিয়ে আমাদেরকে লুঙ্গি দিয়েছে, কিছুই দেয়নি হামলা করার জন্য। এই অস্ত্র দিয়ে আমরা এই লুঙ্গি পরে, গেঞ্জি পরে আর মিসাইল দিয়ে পাকিস্তানকে উড়াই দেবো।
আপনার লুঙ্গি যদি ফের উড়ে চলে যায়?
উড়ে যাক, তাও আমরা ছাড়বো না, পাকিস্তানকে ছাড়বো না। ধর্মযুদ্ধ আমাদেরকে করতেই হবে, ধর্মযুদ্ধ করে আমরা বিজেপি সরকার আবার গঠন করব।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
আপনারা জানি কোথায় হামলা করবেন? পারবেন তো?
আমরা সামলাতে পারি আর নাই পারি, যুদ্ধ লাগাই দেবো, পরে কি হবে হবে, আগামীতে যেন আমরা ভোট পাই। এই হিন্দু মুসলমানের গন্ডগোল লাগাই দিয়ে আমরা বিজেপি সরকার আবার নতুন করে গঠন করব, এটাই আমাদের প্রত্যাশা। পাকিস্তানে হামলা হবে, পাকিস্তান থাকবে না, পাকিস্তানকে আমরা মানচিত্র থেকে মুছে দেব।
ক্লিয়ার না ভেজাল আছে?
আমি দেখতে পাচ্ছি আপনার ধুতিটা চিরা, কিভাবে ছিল এটা?
ধুতিটা ছিঁড়ে গেছে, পাকিস্তানিরা এমন মায়ের মারছে ভাই, মিসাইল মারতে গিয়ে আমার চশমা ভাঙে দিছে ভাই, অস্ত্র ভাঙে দিছে, কিচ্ছু রাখেনি ভাই, আমার কিচ্ছু ঠিক রাখেনি, এমন মায়ের মারছে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। পাকিস্তানিদের শক্তি ভাই, তাদের যে এত ইসলাম ধর্মকে এত পছন্দ করে, আল্লাহকে যে এত ভয় পায়, মানুষকে ভয় পায় না, আমাদের ভয় পায় না, আমাদের ভারত মাতা জয় ভুলাই দিতে ভাই। আমরা আর পাকিস্তান হামলা করবো না।
কমান্ডো আক্রমণ!
মোদী সাহেব, আপনি যদি আর বেশি পাকিস্তান সাথে বাড়াবাড়ি করেন তাহলে আমেরিকায় আপনার যত ব্যবস্থা হয় সব আমি বন্ধ করে দেব।
হ্যাঁ বাবু, আমরা সব বন্ধ করে দেবো, আর পাকিস্তানে হামলা করবো না। আমাদের ধুতি খুলে গেছে, আজকে বিকাল পাঁচটা থেকে যুদ্ধ বিরতি কার্যকর হবে।